সালাম আলাইকুম। অনেক কষ্ট নিয়ে আজকে কথা বলতে এসেছি। আমরা দেখছি যে ঢাকা শহরে বিভিন্ন কলেজগুলোর তরুণ ছাত্ররা তারা মারামারি করছে, একদম প্রাণঘাতী সংঘর্ষে জড়িয়ে পড়ছে, তারা আহত হচ্ছে, সম্ভবত নিহত হলো। তো এই কলেজের স্টুডেন্টগুলো তাদেরকে কোন কারণে, কিসে তাদেরকে এভাবে হচ্ছে কি ভাতৃঘাতী একটা দ্বন্দ্বে জড়িত করে দিচ্ছে, কারা দিচ্ছে, বা তাদের ভিতরে কি কাজ করছে যে তারা এরকম হচ্ছে কি হয়ে গেল যে তারা অল্প কিছুদিন আগে আমরা দেখলাম যে তারা সবাই মিলে মিছিল করছে যে তেরা মেরা রিশতা কি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, কিংবা সমস্ত কলেজগুলো একসাথে হয়ে তারা ব্ল্যাক ফ্ল্যাগ ফ্ল্যাগ উড়াচ্ছে, মানে একটা ঐক্যের একটা সুন্দর একটা সুর বেজে উঠছিল। তো এর ভিতরে কারা তাদের ভিতরে এই দ্বন্দ্বটা তৈরি করলো বা কেনই বা হলো এই কাজগুলো, আমরা একটু আলোচনা করার সময় একটু তাত্ত্বিক কথাবার্তা বলবো। যদিও এখন এই তত্ত্ব কথা বলার সময় না, কিন্তু তবুও আমাদের জানতে হবে, আমাদের বুঝতে হবে যে কোন জিনিসটা দায়ী আমাদের এই সংঘর্ষের জন্য। যখন আমাদের ভিতরে দ্বন্দ্ব তৈরি হয়, মারামারি তৈরি হয়, তখন আমি যখন একা থাকি তখন আমি আমার ভাইয়ের বিরুদ্ধে আমি আমার ভাইয়ের বিরুদ্ধে মারামারি করি। আবার যখন হচ্ছে কি আমার কাজিনরা যদি আমাদেরকে অ্যাটাক করে, তখন আবার আমরা দুই ভাই বা আমরা চার ভাই, আমরা সবাই কি হই, আমরা এক হয়ে যাই। আমরা এক হয়ে আমরা হচ্ছে কাজিনদের বিরুদ্ধে। আবার যখন হচ্ছে কি পাশের বাড়ির কেউ আমাদেরকে মারতে আসে, তখন আমরা সব কাজিন এক হয়ে যাই। আমরা সবাই সব কাজিন এক হয়ে আমরা হচ্ছে পাশের বাড়ি বাড়িকে ঠেকানোর চেষ্টা করি। আবার যখন আমার পাশের গ্রাম কোনো কারণে যদি অ্যাটাক করতে আসে, তাহলে আমরা আমাদের পুরো গ্রাম আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই। এইভাবে আমরা ওই চাটগাইয়ারা সবাই নোয়াখালীদের বিরুদ্ধে, ঢাকাইয়ারা সবাই বরিশালের বিরুদ্ধে। ঠিক একইভাবে আমরা যখন হচ্ছে কি দেশের কথা বলবো, আমরা যখন সেভেন্টি ওয়ানে আমরা সবাই আমরা সবাই বাঙালি, আমরা সবাই পাকিস্তানি তাড়াবো, আমরা সবাই ঐক্যবদ্ধ, আমরা একদম আমার সোনার বাংলা গিয়ে কিংবা জয় বাংলা, বাংলার জয় গিয়ে হচ্ছে কি আমরা সবাই মিলে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করছি। আবার সেই পাকিস্তান যখন আমরা এক ছিলাম, তখন আমরা হচ্ছে ইন্ডিয়ার বিরুদ্ধে। আবার আমরা যখন ব্রিটিশ ছিলাম, তখন আমরা ওই ব্রিটিশ সৈন্যদলের জড়িত হয়ে আমরা হচ্ছে কি ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারে অংশ নিলাম। এইভাবেই চলছে, এভাবে চলে আসছে। এবং এই যে টোটাল যে প্রক্রিয়াটা এতক্ষণ বর্ণনা করলাম, এটাকে আদর করে ন্যাশনালিজম বলা হয়, জাতীয়তাবাদ। আর এই জাতীয়তাবাদ শুধুমাত্র রাষ্ট্র না, শুধুমাত্র ব্যক্তি না, এই জাতীয়তাবাদ একটা প্রফেশনের সাথে আরেকটা প্রফেশনকে লাগিয়ে দেয়। গোত্রীয়বাদ বা জাতীয়তাবাদ যাই বলি না কেন, আহ কেউ হয়তো দেখা যাচ্ছে কি এই অমুক কোম্পানিতে চাকরি করে, তাই সে অপর কোম্পানির লোকজনকে সে ঘৃণা করে। কেউ বা ডাক্তার, সে হচ্ছে কি উকিলদের ঘৃণা করে, যে উকিল সে হচ্ছে আবার ডাক্তারদেরকে কসাই বলে। একইভাবে হচ্ছে শুধুমাত্র এই জাতীয়তাবাদী চেতনা দিয়ে যখন হচ্ছে আমাদেরকে ঐক্যবদ্ধ করা হয়, তখন হচ্ছে কিছু মানুষ আমাদেরকে এই জাতীয়তাবাদী চেতনা দিয়ে প্রথমত হচ্ছে ঐক্যবদ্ধ করে, করার পরে তারা তাদের স্বার্থে কাজে লাগায়। আবার যখনই তাদের স্বার্থ ফুরিয়ে যাবে, যখন হচ্ছে তাদের কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়াই করতে যাব, তখন আবার তারা এই সেম জাতীয়তাবাদকে কাজে লাগিয়ে আমাদেরকে বিভক্ত করে দিবে। আজকে যখন আপনি আমি আদর্শের ভিত্তিতে ঐক্যবদ্ধ হচ্ছি, যখন আমি বলতেছি আমি মুসলিম, আমার ভিতরে কোনো দ্বন্দ্ব নাই, তখন তারা হচ্ছে এই কলেজের সাথে এই কলেজ লাগিয়ে দিয়ে আমাদেরকে বিচ্ছিন্ন করে দিচ্ছে। অল্প কিছুদিন আগে ভাই, অল্প কিছুদিন আগে আমরা একটা প্রবল প্রতাপশালী জালিম স্বৈরাচারকে আমরা হটিয়ে দিয়েছি শুধুমাত্র ঐক্যবদ্ধ আন্দোলনের কারণে। তখন কিন্তু আমাদের কেউ ওই মোল্লা কলেজ, কেউ বা কবি নজরুল কলেজ, কেউ বা সোহরাওয়ার্দী কলেজ ছিলাম না, কেউ নটরডেম ছিলাম না, কেউ ঢাকা কলেজ ছিলাম না, আমরা সবাই ছিলাম স্বৈরাচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছাত্র জনতা। তো আজকে আমাদের ভিতরে এই দ্বন্দ্বগুলো কেউ না কেউ ক্রিয়েট করে দিচ্ছে ভাই, এবং যখন আমরা দ্বন্দ্বে জড়াচ্ছি তখন ওই এর ভিতরে তাদের কোনো লোকজনকে ঢুকিয়ে দিয়ে হয়তো তারা কোনো একটা স্যাবোটেজ ঘটিয়ে দিচ্ছে, কাউকে হত্যা করছে, কাউকে আহত করছে, এবং দোষারোপটা চলে যাচ্ছে পুরোপুরি আমাদের ছাত্রদের উপরে। আমাদেরকে বুঝতে হবে ভাই, কিসে আমাদেরকে ঐক্যবদ্ধ করে এবং কিসে আমাদেরকে শত্রু বানিয়ে দেয়। যখন আমি দেশাত্মবোধ নিয়ে কথা বলবো, এই মাটি আমার, এই দেশ আমার, কোনো সমস্যা নাই, কিন্তু যখন বলবো যে কি আমার এই মাটি সেরা, বাকি মাটি সবগুলো ধুলিকর্দম, এই টাইপের একটা কনসেপ্ট যখন আমাদের ভিতরে ঢুকে যাবে, তখন আমি বাকি পৃথিবীকে কি শত্রু জ্ঞান করব। আবার এই জাতীয়তাবাদ থেকে কিন্তু কোনো কোনো জীবন চলার কোনো ব্যবস্থা আসে না। যে আমি যদি বলি যে আমি বাঙালি, বাঙালির জন্য কি আসমানি কিতাব আছে? এক্সট্রা করে কোনো আসমানি কিতাব আছে যে বাঙালিরা হচ্ছে কি এই কিতাব অনুসরণ করবে, এই এই সত্যটা অনুসরণ করবে? সত্য মিথ্যা ডিফাইন করে কে? সত্য মিথ্যা ডিফাইন করে হচ্ছে কি শুধুমাত্র আসমানি কিতাব, রিভিলড টেক্সট। পৃথিবীতে সত্য মিথ্যা ডিফাইন করার জন্য আর কিছু নাই, আদর্শ ছাড়া, কোন একটা ধর্ম ছাড়া এবং কোন একটা মতাদর্শ ছাড়া কোনো কিছু থেকেই হচ্ছে কোনো একটা জীবন চলার কোনো সিস্টেম বের হয় না। আর বাকি সবগুলো হচ্ছে সেফ ইমোশন, আর এই ইমোশনগুলো দিয়ে আমাদেরকে হচ্ছে বিভক্ত করা হয়। আবার তাদের স্বার্থ অনুযায়ী যখন দরকার হবে ওই ইমোশনটা জাগিয়ে একতাবদ্ধ করা হবে। এখন আমাদেরকে বিভক্ত করে দেওয়া হচ্ছে কেন? কারণ হচ্ছে তারা চিন্তা করছে যে এরা যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে আমাদের উপর অন্য কোনো জুলুম চাপিয়ে দিতে পারবে না। এখনো কিন্তু বিপ্লব হয়েছে, কোনো সমাধান আসেনি, কোনো ভালো সিস্টেম আমরা পাইনি যে সিস্টেম হচ্ছে কি আমরা শাসিত হব এবং আমরা ভালো থাকবো, আসেনি। সেই ব্রিটিশ আইন, সেই একই সিস্টেম, সেই পার্লামেন্টারি, সেই ডেমোক্রেসি, একই সিস্টেমই আছে, শুধুমাত্র কে ক্ষমতাটা নিবে এই জন্য ওয়েট করছে সবাই। এখন যদি এই ছাত্র জনতাকে যদি বিচ্ছিন্ন করে দেওয়া হয়, মারামারিতে জড়িত করে দেওয়া হয়, তখন তারা পরস্পর বিচ্ছিন্ন থাকবে, আর কোনো ঐক্যবদ্ধ স্বৈরাচারের বিপক্ষে আন্দোলন গড়ে উঠবে না, আর কোনো জুলুমের বিরুদ্ধে আন্দোলন গড়ে উঠবে না। আজকে সব দোষ ছাত্র জনতার উপরে, আজকে সব দোষ ছাত্রদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু এরা তো সবাই আমরাই, এরা সবাই আমরা। তাহলে এই কাজগুলো কাদের স্বার্থে করা হচ্ছে, এই জিনিসটা বুঝতে হবে ভাই। আমাদেরকে অতি দ্রুত কোনো একটা আদর্শের ভিত্তিতে ঐক্যবদ্ধ হতে হবে এবং খুঁজে বের করতে হবে কোনটা বেস্ট আদর্শ। এবং অল্প কিছুদিন আগেও আপনারা কিন্তু ওই বেস্ট আদর্শটা খুঁজে পেয়েছিলেন, আপনারা ইসলামের ভিত্তিতে ঐক্যবদ্ধ ছিলেন। বুঝতে হবে ভাইয়েরা, এটা যদি বুঝতে না পারেন তাহলে আপনারা আপনাদের ভবিষ্যৎ আরো বেশি খারাপ হয়ে যাবে। আপনারা আজকে কোনো ক্লাস নাই, পড়াশোনা নাই, কিছুই নাই, এই রাষ্ট্রের ভবিষ্যৎ কি আমরা কেউ জানি না, আপনারাও জানেন না, আমরাও জানি না। কিন্তু এই যে পরিবর্তনের কথা বলে যে যে আন্দোলনগুলো গড়ে উঠছে, কিন্তু পরিবর্তন আসছে কিসে, কোন ব্যবস্থা নিয়ে আপনাদের বলা হচ্ছে কি আমরা এই ব্যবস্থার ভিত্তিতে পরিবর্তন করব, সংস্কার করব, কিসের ভিত্তিতে? নাই। উল্টো আপনারা বিভিন্ন সামান্য সামান্য স্বার্থের জন্য আপনারা নিজেরা নিজেরা মারামারি করছেন এবং আলটিমেটলি দেখা যাচ্ছে কি এই মারামারিটাকেই আপনারা এত বড় আকার নিয়ে যাচ্ছেন যে একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে এবং এই অরাজক পরিস্থিতির জন্য সকলে সমস্বরে আপনাদেরকে দায়ী করছে এবং এই সুরটাকে আরো উৎসাহিত করছে, আরো উস্কে দিচ্ছে কারা? সেই পতিত স্বৈরাচারের দোসররা কিংবা তথাকথিত গণতান্ত্রিক যে শক্তিগুলো আছে, যে শক্তিগুলো হচ্ছে কি চায় না কখনো ভালো পরিবর্তন হোক, কখনো সিস্টেম পরিবর্তন হোক, তারা আপনাদেরকে বিচ্ছিন্ন রাখতে চায়। আমি এই তরুণ প্রজন্মকে যাদেরকে নিয়ে খুব আশাবাদী, আমি আশা করবো আপনারা বিচ্ছিন্ন হবেন না ভাই, আপনারা লড়াই করবেন না, আপনারা একটা আদর্শের ভিত্তিতে ঐক্যবদ্ধ থাকবেন ইনশাআল্লাহ।